এই কাপ মোল্ডটা দিয়ে বানানো কাপ কেমন হলো আজকে আপনাদের দেখাবো। তো তার আগে চলুন আমরা মিশ্রণটা তৈরি করে নেই। পাউডারটা আমি আগেই মেপে রেখেছিলাম। এখানে আমি 2 কাপ পানির জন্য 3 কাপের মতো পাউডার নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন কাপের হাতলের উপরের দিকটা ফাঁকা লাগতেছে, ওইদিকে কিন্তু একটু সুন্দর করে চাপ দিয়ে মিশ্রণটা নিতে হবে, না হলে ডিমোল্ড করতে গিয়ে ওই অংশটা ভেঙে যেতে পারে। আমি আসলে পাউডারটা পানির সাথে মিক্স করতে বেশি সময় লাগিয়ে ফেলছি, এই জন্য লাস্টের এইগুলাতে ঢালতে গিয়ে একটু শক্ত হয়ে যাচ্ছিল। তাই আপনারা পাউডারটা পানির সাথে গুলার পরপরই ঢেলে নেওয়ার ট্রাই করবেন, কারণ একটু বেশি সময় রেখে দিলেই মিশ্রণটা জমাট বাঁধতে শুরু করে আর মোল্ডের প্রত্যেকটা কোনায় কোনায় যায় না সুন্দরভাবে। এটাও অনেক বেশি সুন্দর ছিল ফ্লাওয়ার শেপের মধ্যে, এটার মধ্যে হয়তো জুয়েলারি রাখা হয়। তারপরে এটা হচ্ছে কাপের পিরিচটা, এটা এত বেশি কিউট কি বলবো। আর এই কাপ মোল্ডটা আমি একা খুলতে ভয় পাচ্ছিলাম যদি ভেঙে ফেলি, এই জন্য আম্মুর সাহায্য নিয়ে এটা ডিমোল্ড করে ফেলছি। আর খোলার পর দেখি এই হাতলের অংশটা ভরাট হয়ে আছে, তো একটা শার্প টুল দিয়ে আমি এটাকে ফাঁকা করে ফেলছি। জিপসাম প্রোডাক্টগুলোর মধ্যে আমার মনে হয় সব থেকে কিউটেস্ট প্রোডাক্ট হচ্ছে এটা। আমি তো পুরো একটা সেট বানিয়ে ভাবতেছি ঘরের সবাইকে চা খাওয়াবো। আপনিও যদি এই সুন্দর জিনিসগুলো বানাতে চান তাহলে এগুলার মোল্ড এবং gypsum powder সবই ক্রাফট ল্যাবে পেয়ে যাবেন। এ পর্যন্ত এই, টাটা।